ছাত্রদের মধ্যে থ্রেট করা, অকথ্য ভাষায় গালাগালি করা, এগুলো নিয়ে বহুল নিন্দ নিন্দনীয়ভাবে চর্চিত হচ্ছে ডক্টর Birupaksha Biswas. না, ডক্টর বিরূপাক্ষ বিশ্বাসকে স্থানান্তর করা, ট্রান্সফার অর্ডার অর্ডার করার ক্ষেত্রে তাদের বুক এবং হাত দুটোই কেঁপে উঠছিল। যে Birupaksha Biswas এই থ্রেট কালচার দুর্নীতির সঙ্গে সরাসরি অভিযুক্ত, যেকে থ্রেট কালচারের সাথে কর্তৃপক্ষ যুক্ত এবং কর্তৃপক্ষের কোলে বসেই এ থ্রেট কালচার বর্ধমানে প্রতিষ্ঠিত ছিল।
এবার পুজোর সাজ কাতান হোক বা দক্ষিণী শাড়ি, পুজো মানেই
প্রিয় গোপাল বিষয়ী।
কলকাতায় আর জেলায় জেলায়।
ডক্টর Birupaksha Biswas, এই ডক্টর Sandip Ghosh, অভিক দে, এই নেক্সাস চক্রেরই আরেকজন হচ্ছে অভিযুক্ত পাণ্ডা। আরজিকর ঘটনা নয়, তার অনেক আগে থেকে বিভিন্ন নোংরামি, বদমাশি এই রকম ঘটনাকে কেন্দ্র করে ছাত্রদের মধ্যে থ্রেট করা, অকথ্য ভাষায় গালাগালি করা, এগুলো নিয়ে বহুল নিন্দ নিন্দনীয়ভাবে চর্চিত হচ্ছে ডক্টর Birupaksha Biswas. উনি প্যাথোলজির এসআর, কিন্তু আমরা যখন দেখলাম যে কি আজকে খুব সকালবেলাতে যে কি ওনার বিরুদ্ধে ওনার জন্য একটা অর্ডার রিলিজ হয়েছে, যেখানে ওনাকে বলা হচ্ছে কাকদ্বীপ হসপিটালে, কাকদ্বীপ সাব ডিভিশন হসপিটাল ওনাকে জয়েন করতে বলা হচ্ছে। আপনারা লক্ষ্য করুন যে কি যে স্বাস্থ্য ভবনের অর্ডার মোতাবেক বর্ধমান মেডিকেল কলেজ কর্তৃপক্ষ অর্ডারটা করছেন, সেই অর্ডারটা কিন্তু স্বাস্থ্য ভবন থেকে রিলিজ হয়েছিল এগারো আট দু হাজার তেইশ, মানে ঠিক আজ থেকে প্রায় এক বছর আগে যে অর্ডারটা স্বাস্থ্য ভবন তাকে কাকদ্বীপে জয়েন করতে বলেছিল, বর্ধমান মেডিকেল কলেজ কর্তৃপক্ষ আজকের থার্ড সেপ্টেম্বর অর্থাৎ তিন নয় সে অর্ডারটা রিলিজ করলো। তাই আমরা বলতে চাই যে কি বিগত এক বছর ধরে বর্ধমান মেডিকেল কলেজের কর্তৃপক্ষ কোন ভয় এবং মায়াবী নিদ্রায় ঘুমিয়েছিলেন যে কি এক বছর পরে তাদের ঘুম ভাঙলো না ডক্টর বিরূপাক্ষ বিশ্বাসকে স্থানান্তর করা, ট্রান্সফার অর্ডার অর্ডার করার ক্ষেত্রে তাদের বুক এবং হাত দুটোই কেঁপে উঠছিল। যে Birupaksha Biswas এই থ্রেট কালচার দুর্নীতির সঙ্গে সরাসরি অভিযুক্ত, সেই বিরূপাক্ষ বিশ্বাসকে লালন পালন করে অথরিটির কোলে বসে অন্যায়ভাবে অবৈধভাবে বর্ধমান মেডিকেল কলেজে সে ডিউটি করে গেছে। মূলত সে ডিউটিতে খুব একটা আসতোও না, কোথায় ডিউটি, কীভাবে ডিউটি, তার অ্যাটেন্ডেন্স খাতা কোথায়, কোথাও তার কোনো হদিশ ছিল না। তাহলে কর্তৃপক্ষের কোলে বসেই তো এই থ্রেট কালচারটা প্রতিষ্ঠিত ছিল। কর্তৃপক্ষ এই থ্রেট কালচার, অপশাসন, দুর্নীতির এই সমস্ত অভিযোগ আজকে কোনোভাবেই অস্বীকার করতে পারে না। এই অর্ডার রিলিজের মধ্যে দিয়ে কর্তৃপক্ষ নিজেই নিজেকে প্রমাণ করে দিয়েছে যে কে থ্রেট কালচারের সাথে কর্তৃপক্ষ যুক্ত এবং কর্তৃপক্ষের কোলে বসেই এই থ্রেট কালচার বর্ধমানে প্রতিষ্ঠিত ছিল। তাই আমরা কর্তৃপক্ষকে অনুরোধ জানাচ্ছি আন্দোলনের মঞ্চ থেকে, এই থ্রেট কালচারের সঙ্গে যারা যুক্ত ছিল এবং অবৈধভাবে আমরা এই মুহূর্তে খবর পাচ্ছি যে শুধু Birupaksha Biswas নয়, আরও বিভিন্ন ডিপার্টমেন্টে কমিউনিটি মেডিসিন থেকে, অর্থোপেডিক্স থেকে, আরও বিভিন্ন ডিপার্টমেন্টে এই ধরনের এসআর আছে যারা দুর্নীতির আঁতুড়ঘর তৈরি করে বর্ধমান মেডিকেল কলেজে বছরের পর বছর যেন মনে হচ্ছে তাদের দেহত্যাগ না হলে পদত্যাগ হবে না, এই অবস্থায় তারা কর্তৃপক্ষের যোগ সাজসেই এই বর্ধমান মেডিকেল কলেজে তারা তাদের কর্মকাণ্ড চালিয়ে যাচ্ছে। তাই দুর্নীতির আঁতুড়ঘরকে তুলে সমূলে তুলে ফেলতে হবে। কর্তৃপক্ষকে অনুরোধ করছি যে সমস্ত এসআর, যারা পুরনো এসআর, তাদের ফাইল আবার রিভিউ করা হোক। যারা অবৈধভাবে এখানে তাদের কর্মকাণ্ড চালিয়ে যাচ্ছে তাদের বিরুদ্ধে আইনানুগ ব্যবস্থা নিয়ে কর্তৃপক্ষ এ শোধন প্রক্রিয়া খুব দ্রুততার সাথে শুরু করুক। অভিজ্ঞদের স্নেহধন্য ডক্টর Birupaksha Biswas, তার জন্যই কর্তৃপক্ষের এক বছর সময় লেগে গেল এই অর্ডারটা রিলিজ করতে।